৮২ মাইল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেই পর্যাপ্ত চিকিৎসক, তার মধ্যে স্বাস্থ্য পরিষেবার মান তলানিতে গিয়ে ঠেকেছে। এরই মধ্যে একজন চিকিৎসক অন্যত্র বদলি করা হয়েছে। এরই প্রতিবাদে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকাবাসী। অবরোধের জেরে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল, তাতে যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে বিশাল পুলিশ বাহিনী। এলাকাবাসীদের অভিযোগ, ৮২ মাইল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবার বেহাল দশা। ওই স্বাস্থ্য কেন্দ্রে একজন চিকিৎসক রয়েছে, ডক্টর আকাশ ভৌমিক। তাকেও বদলির বিজ্ঞপ্তি জারি করা হয়। তিনি দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্য কেন্দ্রে পরিষেবা প্রদান করে আসছেন। এর ফলে এলাকাবাসীরা স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন না, স্থানীয়দের দাবি। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ বাহিনী। অবরোধকারীদের সাথে কথা বলেন, এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাসের পরে প্রত্যাহার করা হয় অবরোধ।
বিগত 2 মাসের মধ্যে ডাক্তার আকাশ ভৌমিককে ৮২ মাইল হাসপাতাল থেকে 3 থেকে 4 বার স্থানান্তরিত, অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। ৮২ মাইল হাসপাতালে আপনার এদিকে নেপালটিলা থেকে ধরে, বেতছড়া থেকে ধরে, এদিকে আপনার এই মাছলি থেকে ধরে গোটা এলাকা এই ৮২ মাইল হসপিটাল টোটালটা কাভার দেয়। এই হসপিটালে যেই রুগী, সেই রুগীর সংখ্যা অনুযায়ী যে ডাক্তারের যে প্রয়োজনীয়তা, তাতে অনেক স্বল্পতা রয়েছে। মাত্র তিনজন doctor day night 24 ঘন্টার জন্য। তার মধ্যে দুদিন পর পর একজন ডাক্তারকে যদি মাসে, 2 মাসের মধ্যে তিন থেকে চারবার ট্রান্সফার দেওয়া হয়, এতে ডাক্তার তো ছেড়ে দিন, আমাদের এলাকার যে রুগী, আমাদের এলাকার যে মানুষ অনেক অস্বস্তি, অনেক ভোগান্তিতে ভুগছে। ডাক্তার আকাশ ভৌমিক আমাদের এলাকার, উনি খবর নিয়ে দেখতে পারেন, উনি যখন থেকেই ৮২ মাইলে এসেছেন, তখন থেকেই বিভিন্নভাবে এলাকার গরিব, যারা গরিব মানুষ, যারা দুস্থ মানুষ, তাদেরকে বিনা পয়সায় বহু চিকিৎসা উনি